নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো ভেজ রোল। এই ভেজ রোলটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ভেজ রোল বানাই আপনাদেরকে দেখাই।
ভেজ রোল বানানোর জন্য এখানে আমি কিছুটা নিয়েছি বাঁধাকপি, একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছুটা মটরশুঁটি নিয়েছি আর কিছুটা ব্রকলি নিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে, ব্রকলিগুলো আগে আমি ভেজে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু নরম মতন হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। আর এর উপরে দেব অল্প পরিমাণে লবণ। ব্রকলিটা ভাজা হয়ে গেছে, হালকাভাবে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। ব্রকলিটা ভেজে নামিয়ে নিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দেব সাদা জিরে। জিরের থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুটা আমি একটু একটু হালকা লালচে বানিয়ে নেব। আলুটা একটু লালচে কালার করে নিয়েছি, হালকাভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা আদা পেস্ট। আদাটা হালকা নেড়ে চেড়ে নেব, বেশি নাড়বো না। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপি, দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে দেবো চারটে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা বন্ধুরা আপনাদের রান্না অনুযায়ী ব্যবহার করবেন, আমি আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করলাম। আমি এখানে ভাজা জিরে আর ধনিয়া ব্যবহার করছি। এক চামচ ভাজা জিরে আর ধনিয়া ব্যবহার করলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, দিয়ে দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবারে আমি ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম বন্ধুরা। এবারে আমি পাঁচ মিনিটের জন্য একদম গ্যাসটা লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রাখব। মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে দেখব সবজিগুলো সিদ্ধ হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা ব্রকলি। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এবার সবজির মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, একটু নেড়ে ছেড়ে নেব। আর বন্ধুরা, এখানে তো আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, তার জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। ওদিকে সবজিটা রান্না হচ্ছে, আর এদিকে আমি কিছুটা পরিমাণে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, দিয়ে আমি একটু এটা দিয়ে নেড়ে নিলাম। এবার আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানো হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা এই এরকমই থাকবে। সবজিটাও হয়ে গেছে, সবজিটা আবার নামিয়ে নেব। সবজিটা হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, একটু নেড়ে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। ধনে পাতা কুচিটা সবার লাস্টে দিলাম, এর ফ্লেভারটা খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে হলেও একবার এরকম ভেজ রোল বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আমি হালকা সাদা তেল ব্রাশ করে নিয়েছি। হয়ে গেছে, আমি একবারই তেলটা ব্যবহার করব, আর করব না। আর আমি যে ময়দার ব্যাটারটা বানিয়েছিলাম, সেই ময়দার ব্যাটার দিয়ে আমি পাতলা পাতলা কিছুটা রুটি বানিয়ে নেব। হয়ে গেছে, বেশি লাল করা যাবে না, এরকম সাদা থাকবে, এরকমই থাকবে। এই একটা হয়ে গেছে, বানানো আপনাদের দেখাচ্ছি। হয়ে গেছে, এবার তুলে নেব। আরও একটা বানাচ্ছি, এরমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন, সব একদম পাতলা পাতলা রুটি বানিয়ে নিয়েছি, সবগুলো এরমভাবে আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা ব্যাটার রেখে দিয়েছি, কারণ আমি যখন ওটা রোলটা বানাবো তখন আমার লাগবে। একটা রুটি নিয়ে নিয়েছি, রুটির মধ্যে সবজি দিয়ে দেব। এটা বানানো খুব সহজ বন্ধুরা, আর খেতে এত দুর্দান্ত স্বাদ হয়, আপনারা একবার না বানালে বুঝতে পারবেন না। এর চতুর্দিকে এবারে একটুখানি করে ব্যাটার দিয়ে দেবো। এই যে প্রথমে একটা এই ভাঁজ দিয়ে দিলাম, এদিকেও একটা ভাঁজ দিয়ে দিলাম, এই একটা ভাঁজ দিয়ে দিলাম, এই হয়ে গেল একটা ভেজ রোল। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। সবজি দিয়ে দিলাম, দিয়ে চতুর্দিকে একটু করে ব্যাটার দিয়ে দেব। এই ভাঁজ দিয়ে দিলাম। যেহেতু বন্ধুরা এখানে আমি সবজির পরিমাণটা বেশি দিচ্ছি তার জন্য মোটা লাগছে, আপনারা চাইলে সবজির পরিমাণটা কমও দিতে পারেন। এই যে একটা বানিয়ে নিলাম, এই দেখুন এরমভাবে একে একে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব রোলগুলো আমি বানিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে ময়দা নিয়েছি, এর মধ্যে আমি দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা আমি ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে অল্প করে জল দিয়ে এটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা ভালোভাবে বানিয়ে নিয়েছি, কতটা ঘনত্ব আছে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম খুব মোটাও না আর খুব পাতলাও না, এরকম মিডিয়ামেই থাকবে। এখানে আমি কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম নিয়েছি। এখানে একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেলও আমি নিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, আমি ব্যাটারের মধ্যে এটা দিয়ে দেব। এটা বানিয়ে নিলাম, আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে, আমি এরমভাবে সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, সব রোলগুলো আমি বানিয়ে নিয়েছি, গরম হয়ে আছে। আমি এবারে তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। এটা বন্ধুরা তাড়াহুড়ো করলে হবে না, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে করে ভাজতে হবে, কারণ গ্যাসটা হাই পাওয়ারে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, লাল হয়ে যাবে, তাহলে কোনো ভালো টেস্ট পাওয়া যাবে না। এবারে এক এক করে উল্টে দেব। হয়ে গেছে ভেজ রোল। কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা, অসাধারণ একটা কালার চলে এসছে। এবার আমি রোলগুলো সব তুলে নেব। এবারে বাদ বাকি রোলগুলো আবার দিয়ে দেব।
বাদ বাকি রোলগুলো আমি সব দিয়ে দিয়েছি, একইভাবে ভেজে তুলে নেব। হয়ে গেছে বন্ধুরা ভেজ রোল, এবার আমি সব তুলে নেব।
হয়ে গেছে বন্ধুরা ভেজ রোল। এই ভেজ রোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের যেসব নতুন বন্ধুরা আছেন, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন।
হয়ে গেছে ভেজ রোল বন্ধুরা, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্টি হবে। আপনারাও আমার মতন বাড়িতে বানিয়ে ফেলুন ভেজ রোল। এবার আমি রোলটা একটা রোল কেটে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে, কতটা মচমচে হয়েছে দেখুন বন্ধুরা। এই যে দেখুন, হয়ে গেছে বন্ধুরা ভেজ রোল। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।